সালাহউদ্দিন আইয়ুবি। প্রিয় দর্শক, আজ আমরা এক ঐতিহাসিক যাত্রায় বের হতে চলেছি, যেখানে ইতিহাসের এক মহান নেতা সালাহউদ্দিন আইয়ুবি তার সাহসী নেতৃত্ব ও অসীম ধৈর্যের মাধ্যমে ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় অধ্যায় রচনা করেছিলেন। বর্তমান সময়ে যখন মুসলিম উম্মাহ বিভক্ত, নেতৃত্বের সংকটে এবং নৈতিক অধপতনে ভুগছে, সালাউদ্দিনের জীবনের শিক্ষা হয়ে উঠতে পারে আমাদের পথের দিশারি। চলুন একসাথে জানি সালাউদ্দিনের সেই যাত্রার কথা, যেটি আজও মুসলিম বিশ্বে গর্বের বিষয়। ইতিহাসের অনেক বীর শৈশব থেকেই তাদের অসাধারণ গুণাবলীর পরিচয় দিয়ে থাকেন। সালাউদ্দিন আইয়ুবীও ছিলেন ঠিক তেমন একজন মহান নেতা, যার শৈশব ছিল শান্ত, বিনয়ী ও জ্ঞানের আলোয় আলোকিত। তিনি জন্মগ্রহণ করেন 1137 খ্রিস্টাব্দে মেসোপটেমিয়ার তিকরিত শহরে একটি কুর্দি মুসলিম পরিবারে। তার পূর্ণ নাম ছিল ইউসুফ ইবনে আইয়ুব, পরে পরিচিত হন সালাউদ্দিন নামে, যার অর্থ ধর্মের ন্যায়পরায়ণতা। তার পিতা নাজমুদ্দিন আইয়ুব ছিলেন একজন সম্ভ্রান্ত ও ধার্মিক ব্যক্তি। ছোটবেলা থেকেই সালাউদ্দিন ইসলামী শিক্ষা, কুরআন, হাদিস ও ইতিহাসের দীক্ষা নেন। তিনি যুদ্ধবিদ্যা নয়, ধর্ম, ন্যায়বিচার ও জ্ঞানচর্চায় আগ্রহী ছিলেন। তবে ভাগ্য ছিল তার জন্য এক ভিন্ন পরিকল্পনায়। তার চাচা আসাদুদ্দিন শিরকুহ ছিলেন একজন সেনাপতি, যিনি তাকে সামরিক অভিযানে সঙ্গে নিতে শুরু করেন। প্রথমে অনিচ্ছা থাকলেও সালাউদ্দিন ধীরে ধীরে হয়ে ওঠেন দক্ষ যোদ্ধা, বিচক্ষণ কূটনীতিক এবং নির্ভরযোগ্য নেতা। 1100 শতাব্দীর শেষ দিকে মুসলিম বিশ্ব এক বিভ্রান্ত ও বিভক্ত সময় পার করছিল। ফাতেমি ও সেলজুকদের মধ্যে দ্বন্দ্ব আর বাইজান্টাইন ও ইউরোপ থেকে আসা ক্রুসেডারদের আক্রমণ সবকিছুই এক অনিশ্চয়তার ছবি এঁকে দিচ্ছিল। ঠিক এই সময় সিরিয়ার এক শহর তিকরিতে জন্ম নেন একজন মানুষ, যিনি পরবর্তীতে ইতিহাসে হয়ে উঠবেন মুসলিম জাহানের অন্যতম শ্রেষ্ঠ বীর। তার নাম ছিল সালাউদ্দিন আইয়ুবি। তিনি প্রথম জীবনে সেনাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন নুরুদ্দিন জঙ্গির অধীনে। ধীরে ধীরে তার বুদ্ধিমত্তা, কৌশল এবং নেতৃত্বগুণের মাধ্যমে তিনি হয়ে ওঠেন পুরো সিরিয়া ও মিশরের নেতা। কিন্তু সালাউদ্দিনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল জেরুজালেমকে ক্রুসেডারদের হাত থেকে মুক্ত করা। সালাউদ্দিন আইয়ুবি জানতেন জেরুজালেম পুনরুদ্ধার শুধু একটি যুদ্ধের ফল নয়, এটি ছিল মুসলিম বিশ্বের ভাঙন মেরামতের এক সংগ্রাম। তিনি বুঝেছিলেন মুসলিমদের পরাজয়ের মূল কারণ ছিল বিভাজন, একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই তিনি শুরু করলেন মুসলিমদের একতাবদ্ধ করার কাজ। মিশর, সিরিয়া, ইয়েমেন সহ অনেক অঞ্চলকে এক ছাতার নিচে আনলেন। এমনকি শিয়া ও সুন্নি বিরোধকেও শান্ত রাখার জন্য কৌশলী নীতি গ্রহণ করলেন। তার নেতৃত্ব ছিল উদার কিন্তু দৃঢ়। প্রতিপক্ষদের দমন না করে বরং একসাথে কাজ করার সুযোগ করে দিলেন। তিনি প্রশাসনে দক্ষতা, সততা ও সামরিক শক্তিকে একত্র করে একটি শক্তিশালী মুসলিম সাম্রাজ্য গড়ে তুললেন। 1187 সালের হিটিনের যুদ্ধে বিজয়ের পর সালাউদ্দিন আইয়ুবি এগিয়ে গেলেন তার চূড়ান্ত লক্ষ্য জেরুজালেমে।
ক্রুসেডারদের হাতে প্রায় ৮৮ বছর ধরে বন্দী ছিল এই পবিত্র নগরী। মুসলমানদের হৃদয়ে ছিল জেরুজালেমের জন্য এক অশ্রুসিক্ত ভালোবাসা, আর সালাউদ্দিন ছিলেন সেই ভালোবাসার বাস্তব প্রতিফলন। তিনি ঘিরে ফেললেন নগরীটিকে, কিন্তু তার উদ্দেশ্য ছিল না প্রতিশোধ। যুদ্ধের সময়ও তিনি পানির ব্যবস্থা করে দিলেন শত্রুদের জন্য, আহতদের চিকিৎসা করালেন, এমনকি যুদ্ধে ধরা পড়া নারীদের নিরাপত্তা নিশ্চিত করলেন। অবশেষে দীর্ঘ অবরোধের পর ক্রুসেডাররা আত্মসমর্পণ করল। সালাউদ্দিন নগরীতে প্রবেশ করলেন মাথা নিচু করে, বিনয়ের সাথে, কোনো বিজয়োল্লাস ছাড়াই। তিনি ঘোষণা দিলেন, আজ রক্ত নয়, বরং ক্ষমা দিয়েই জেরুজালেম পুনরুদ্ধার হবে। যেভাবে ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করেছিলেন, ঠিক তেমনই ক্ষমা করলেন শত্রুদের। কোনো গণহত্যা হয়নি, কোনো প্রতিশোধের রক্ত ঝরেনি। জেরুজালেম পুনরুদ্ধারের পর সালাহউদ্দিন আইয়ুবি হয়ে উঠেছিলেন সমগ্র মুসলিম বিশ্বের জন্য এক নৈতিক ও নেতৃত্বের প্রতীক। তিনি ছিলেন একজন সুলতান, কিন্তু তার জীবনযাপন ছিল একজন দরবেশের মতো, নম্র, দয়ালু এবং পরোপকারী। তার শাসনামলে তিনি সম্পদ কুড়াননি, বরং বিলিয়ে দিয়েছেন গরিবদের মাঝে। মৃত্যুর সময় তার নিজের জন্য রেখে যাওয়ার মতো কিছুই ছিল না, না কোনো সোনা, না রৌপ্য, এমনকি নিজের কাফনের কাপড়টুকুও অন্য কেউ কিনে দিয়েছিল। ১২৯৩ খ্রিস্টাব্দে সালাউদ্দিন মারা যান। তার মৃত্যুর সময় তার পাশে থাকা একজন উলামা কেঁদে বলেছিলেন, এই মানুষটি ছিলেন পৃথিবীর রাজা, কিন্তু আজ তার কাফনের কাপড় পর্যন্ত নেই। সালাউদ্দিন আজ জীবিত নন, কিন্তু তার শিক্ষা ও আদর্শ চিরকাল বেঁচে থাকবে প্রতিটি মুসলমানের হৃদয়ে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত নিজের ঈমান ও ঐক্য শক্তিশালী করুন এবং সালাউদ্দিনের মতো পৃথিবী বদলানোর দৃঢ় সংকল্প রাখুন।